হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আসলে অনেকদিন ধরে কিন্তু আপনাদের ভিডিও দিতে পারিনি, তো একটু ব্যস্ত ছিলাম, সেই হিসাবে কিন্তু আপনাদের ভিডিও দিতে পারিনি। তো আজকে এরকম একটা সুন্দর পরিবেশে দেখেন চলে এসেছি। পরিবেশটা কিন্তু খুবই ভালো একটা এলাকা। তো এই জায়গাটার এই নদীটার নাম হচ্ছে ধলেশ্বরী নদী। তো ধলেশ্বরী নদীর ভিতরে গোল চত্বর একটা এলাকা আছে, সেই এলাকায় কিন্তু আমরা চলে এসেছি। তো খুবই সুন্দর একটা পরিবেশ, আপনারা যদি দেখেন আপনাদের অবশ্যই ভালো লাগবে। দেখেন আমাদের সাথে কিন্তু মাঝি মামা রয়েছে, তো সে কিন্তু ভালো গান পারে। আসলে তার কণ্ঠটা আজকে একটু বৈশা থাকার কারণে সে আজকে গান গাবে না।
গলা বয়ে গেছে।
ঠিক আছে, একটা গান গাইলে ভালো লাগতো কাকা।
না মামা, আমার গলা সুর বইতেছে।
আচ্ছা, মামারকে জোর করব না। তো আসলে দেখেন এইরকম খোলামেলা পরিবেশ, কি বলবেন, একদম নৌকা থেকে পানি ছোঁয়া যায় দেখেন, মানে খুবই সুন্দর একটা পরিবেশ। এই জায়গায় আসলে পরে এত সুন্দর একটা ভিউ, যা দেখলে পরে কিন্তু খুবই ভালো লাগে। তো আসলেই এরকম পরিবেশে ঘুরতে আসলে খুবই ভালো লাগে, আসলেই ভালো লাগার মতো একটা এলাকা। তো এটা কিন্তু গোল চত্বর এলাকা, গোল চত্বর এলাকায় এরকম নৌকা পাওয়া যায়। তো মামাও কিন্তু খুবই ভালো, সুন্দর করে আস্তে আস্তে যাচ্ছে। প্রথমে একটু ঢেউ লাগছিল, মানে একটু ভয় পাইছিলাম যে নৌকা কি তলে যাবে নাকি, তো কিন্তু ওই রকম না, আসলেই তলে যাওয়ার কোনো ভয়ই নাই।
না না,
তো আসলে এখন ভালো ভালো লাগতেছে। এই যে দেখেন কত সুন্দর গাছপালা আছে এবং পানি কিন্তু প্রচুর পরিমাণে এসে পড়েছে নৌকার ভিতরে। তো নৌকার পানিগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন একদম যে নতুন পানির যে আবরণটা সেরকমই কিন্তু হয়েছে এই পানিটা। আর এই পাশটাতে একদম খোলামেলা। কাকা পানি আরো আসবো না?
হারবো এদিকে ডুবে যাবো 15 দিন 8 দিন পর
ও, 8 দিনের ভিতরে এই পানিটা আসে পড়বো।
কষ্ট ঢুকবো। হ্যাঁ
তবে কাকা এখন কিন্তু এই নতুন পানির সাথে যে রাসেল ভাইপার একটা সাপের নাম শুনছেন, একটা সাপ আসতেছে ইন্ডিয়ান বর্ডার থেকে, আপনার হলো রাসেল ভাইপার বলে, অযোগ্য সাপের মতো দেখতে। সাপটা কিন্তু খুবই বিষাক্ত, আপনারা একটু সতর্ক থাকবেন, ঠিক আছে।
আল্লাহ
এই দেখেন একদম চোখ দু চোখ যেদিকে যায় শুধু পানি আর পানি, আসলে পানি ছাড়া কিছু না। আর এই পানিগুলো একদম নতুন পানি, একদম টলটলা পানি। তো আসলে এই পানিগুলো দেখলেও ভালো লাগে, নতুন পানি, আসলে নতুন জোয়ারের পানি, তো দেখতে খুবই ভালো লাগে।
চলে দুলবো না,
মানে বেশি লোট হইলে পরা এই গাড়ি নৌকাগুলো একটু নড়াচড়া করে, তাই না?
না নড়াচড়া কম করে।
কমই করে না, আর হালকা হইলে মনে হয় বেশি করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি নৌকা, ডিঙ্গি নৌকা না কি নৌকা জানি বলে, পোষা নৌকা না?
এটা পোষা নৌকা। হ্যাঁ, রং দিতে পারি নাই, দিমু উঠাইছিলাম তো পোস্টি।
এই রং দিয়েন, রং দিয়েন, আবার আসবো নতুন পানি আসলে পরা আবার আসবো।
হ্যাঁ রং দিম আল্লাহ দিম। হুম,
ভিউয়ার্স, আপনাদের আরো ভালো কিছু দেখানোর চেষ্টা করব।
না না সিস্টেম খুব ভালো হবো।
আচ্ছা ঠিক আছে, একটু ছাউনি করেন উপরের দিক দিয়ে, একটু ছাউনি করলে পরে ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আসলে এক পাশ থেকে দেখালাম, দেখেন এই পাশ থেকেও কত সুন্দর একটা পরিবেশ, বাহ! একদম মানে নৌকা জার্নি যে এত সুন্দর আপনাদের কি বলবেন, ধুলাবালি নাই, কোনো ইঞ্জিনের শব্দ নাই, কত সুন্দর আসলে। আর এই পাশে দেখেন ওই যে সেই চিরসেনা কৃষ্ণবাবু কিন্তু আমাদের সাথে আছে। কৃষ্ণ কিন্তু খুবই সুন্দর করে বসে রয়েছে। একটা গান হবে নাকি কৃষ্ণ?
মুড নেই।
মুড নাই বলে আর থাক, অসুবিধা নাই। তো আমরা আছি এত সুন্দর একটা জায়গায় আসলে আসবো দেখে কিন্তু খুবই ভালো লাগতাছে। এই পাশে কি চর পড়ে রয়েছে নাকি?
এটা জমি না আবাদ করি, এটা পানি উঠবো এক সপ্তাহের মধ্যে।
ও মানে সব তলে যাবো একদম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই যে সাজানি যে যায় ওটা কোন দিক দিয়ে?
ওটা ওই যে নালে ওই যে দক্ষিণ দিকে, ওই যে
ওই পাশ দিয়ে না?
কদিন পরে
অনেক নৌকা দেখি কাকা, এগুলো সবই করে
মাছ ধরে, মাছ মারে।
মাছ। আপনারটা কি মানে খালি বাড়াই চালান এরকম?
হ্যাঁ, বাড়াই চালাই, ওই যে ওই যে ওই যে ওইটাতে মাছ মারি ওইখান থেকে।
ওটা কি আপনার বাসাটা কোন জায়গায়?
হ্যাঁ, ওটাও আমার বাসাইতেই নেই।
ও এর আশেপাশেই তাহলে।
হ্যাঁ, আশেপাশে
যাক, আপনাকে দেখে ভালো লাগলো। আসলেই এত সুন্দর মানুষ পাওয়া যায় না এরকম এলাকায়।
অবশ্যই।
তো এই নদী পার্বণ এলাকার ভিতরে এত সুন্দর একটা মানুষ পেয়েছি আমরা। তো যে কিন্তু আমাদের খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছে সবকিছু, তার ব্যবহারটা কিন্তু আমাদের খুবই ভালো লেগেছে। তো আপনারা কিন্তু এই গোল চত্বরে যদি টাঙ্গাইলের যে ধলেশ্বরী নদী আছে গোল চত্বর এলাকায়, এই জায়গায় যদি আসেন, এরকম মামা সবকিছুই আছে, মানে মোটামুটি নৌকা সেলো সবই আছে, ভ্রমণ করতে পারবেন আপনারা, ঘুরতে পারবেন।
স্যালো মেলো আছে ভালো ভালো নৌকা, ট্রলার আছে ভালো, আমার নিজেরই ট্রলার আছে।
ট্রলার আছে না?
হ্যাঁ, ট্রলার আছে।
ওইটা কতজন উঠান যায়?
হ্যাঁ, 50-60 জন যেমন যায়।
আর ট্রলারের 50-60 জন, ভাড়াটাও তো বেশি মনে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভাড়া খুব বেশি না, নগণ্য, সামান্য মধ্যম।
এক সামান্য, তাতে 500 টাকা এক ঘন্টা ঘুরান যাবো,
যে না 500 টাকা আবার স্টিলের তো 1000-1200 টাকা লাগবো।
একটু বেশি হবো, তাই না? আচ্ছা ঠিক আছে, আসবো নি অনেক মিলা যখন আসি তখন আপনার সাথে যোগাযোগ করবো নি। আর আপনার তো ভিডিও রয়েই গেল, আপনার খুঁজে বের করা কোনো ব্যাপার না। <laughs> ঠিক আছে। বিকালবেলার একটা সুন্দর মুহূর্ত দেখেন, সূর্যটা কিন্তু একদম ডোবা ডোবা ভাব হচ্ছে। তো এর ভিতরে পানি একদম স্বচ্ছ পানি। তো এই পানিগুলো দেখে কিন্তু খুবই ভালো লাগতাছে, একদম স্বচ্ছ, কোনো প্রকার ই নাই, একদম স্বচ্ছ পানি।
Gour Da Vlog দেখেন।
এই যে আমি একটু ধরে দেখি আপনাদের দেখাই, যে দেখেন একদম স্বচ্ছ পানি, খুবই টলটল একদম পানি। ভিউয়ার্স দেখেন, এই যে আমি কিন্তু এখন নৌকা থেকে একদম দাঁড়িয়ে পড়েছি। আসলে এই নৌকাটা খুবই রিস্ক কিন্তু, মানে একটু নড়াচড়া করতেছে, দাঁড়িয়ে থাকার কারণে ভয়ও পাচ্ছি যে আসলে পড়েই যাবো কিনা।
না না, ভয়ের কোনো কারণ নাই,
তো মামা বলতেছে, আমাকে সাহস দিতেছে যে আসলে পড়ে যাবে না, ফাল পাল্লা বলে কিছু হবে না।
ফাল বালিও কিছু হবো না।
যাই হোক, খুবই সুন্দর একটি মুহূর্ত কিন্তু কাটিয়ে গেলাম এই জায়গায় এসে। তো আপনারা কিন্তু আপনাদের বিকালবেলা বা সুন্দর মুহূর্তগুলো এই জায়গায় এসে কিন্তু কাটিয়ে যেতে পারেন। তো আসলে ভালো লাগার মতো একটা জায়গা, দেখেন একদম খোলামেলা জায়গা, কি বলবেন।
পার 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 হয়েছে, আছে।
ও, এই পাশে তো পার্ক আছে, ওটা দেখাবো নি, কিন্তু এই পাশে এই তো ভালো লাগতেছে, আর পার্ক দেখে কি করব। তো এই ছিল ভিউয়ার্স ভিডিওগুলো। যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।